जिंदगी के सफर में गुजर जाते हैं जो मकाम, वो फिर नहीं आते, वो फिर नहीं आते। जिंदगी के सफर में गुजर जाते हैं जो मकाम, वो फिर नहीं आते, वो फिर नहीं आते।
শিল্পীর মৃত্যু নেই, শিল্পীর মৃত্যু হয় না, শিল্পী বেঁচে থাকেন। অতল জলের আহ্বানে তাকে টেনে নিয়ে যায়, তিনি ঘুমিয়ে পড়েন এক অন্য জগতে।
সত্যই। চোখের জলে ভাসিয়ে দিলাম মনের ঠিকানা, খেয়াল স্রোতে চাইলে তুমি অন্য মোহনা, তবু তোমার সুখে ব্যথার জোয়ারে বুকে রাখবো, শুধু তোমারই থাকবো, আমি তোমারই থাকবো। फूल खिलते हैं लोग मिलते हैं, फूल खिलते हैं लोग मिलते हैं, मगर पतझड़ में जो फूल मुरझा जाते हैं, वो बहारों से आने से खिलती नहीं। कुछ लोग जो ऐसे बिछड़ जाते हैं, वो हजारों से आने से मिलती नहीं। उम्र भर चाहे कोई पुकारा करे उनका नाम, वो फिर नहीं आते, वो फिर नहीं आते।
অতল জলের আহ্বানে শিল্পী যখন ঘুমিয়ে থাকেন, বাইরের পৃথিবীতে অন্য রকমের এক শব্দ। ঘটনা, এই কদিনের ঘটনা, গতকালই যখন আমরা দেখছিলাম বিভিন্ন প্রচার মাধ্যমে, তার আগেও দেখেছি আমরা যে লাখো লাখো মানুষ শিল্পীর শবদেহের পিছনে তারা ছুটছেন, শিল্পীর প্রিয় গান গাইছেন, এবং যারা গান গাইতে না পারছেন তাদের মধ্যে একটা নৈশব্দ, একটা ব্যথাতুর হৃদয় নিয়ে শিল্পীর সঙ্গে সঙ্গে ছুটছেন। আমাদের কোনো তথ্য বা পরিসংখ্যান দিতে আজকে আমরা বসিনি, আমরা আমাদের অন্তরের শ্রদ্ধা জানাতে এসেছি, আমাদের যা কিছু সম্বল। এবং আপনারা যারা আজকে আমাদের সঙ্গে সমমনস্ক হবেন, আমরাও আশা করব আপনাদের শ্রদ্ধাটুকুও নিবেদন করবেন।
শিল্পী তার সৃষ্টির মধ্য দিয়ে বেঁচে থাকেন। শিল্পী আমাদের আপামর সকল মানুষের মনে, মনের মণিকোঠায় বেঁচে থাকবেন।
কিছুদিন আগে আমরা কে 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 হারালাম। কে কে আমাদের মধ্যে এসেছিলেন পারফর্ম করতে এবং খুব দুঃখের সঙ্গে সেই মুহূর্তগুলো আমরা ভাবছি। আজকে যখন জুবিন গার্গের এই মর্মান্তিক পরিণতি, তার সাক্ষী আমরা হচ্ছি এবং সেই মুহূর্তগুলো আমাদেরকে খুব ভাবাচ্ছে যে তার প্রিয় পোষ্য, সেই প্রিয় পোষ্যগুলো কেমন নীরবে ব্যথাতুর একটা চোখ নিয়ে তাদের শারীরিক অবয়ব বুঝিয়ে দিচ্ছে যে তারাও যেন কতটা মুহ্যমান শিল্পীর জন্যে।
তিনি খুবই উচ্চমানের শিল্পী একজন। যদিও তিনি মেঘালয়ে জন্মগ্রহণ করেছিলেন, কিন্তু প্রত্যেক ভারতবাসীর মনে তিনি একদম স্বর্ণাক্ষরে তার নাম লেখা থাকবে। তিনি যেন চিরস্মরণীয় হয়ে আছেন।
তোমার কণ্ঠে একটু শুনতে চাই ওনার গান।
তার অনেকই গান আছে, তার মধ্যে বাংলা গান, বাংলা গান বোঝে না সে বোঝে না।
একটা প্রেমের ছবি, প্রেম বিচ্ছেদ, হ্যাঁ একটু শুনি।
হ্যাঁ, বোঝে না সে বোঝে না, সে তো আজও বোঝে না, বোঝে না সে বোঝে না, সে তো আজও বোঝে না। কহি দূর জব দিন ঢল যায়, साँझ का दुल्हन बदन चुराए, चुपके से आए, मेरे ख्यालों के आंगन में कोई सपनों की दीप जलाए, दीप जलाए, कहीं दूर जब दिन ढल जाए, साँझ का दुल्हन बदन चुराए, चुपके से आए।
সত্যি এই অবুঝ হৃদয় আমাদেরকে বারবার তার কথা মনে পড়ে। আর আমার বলতে ইচ্ছে করছে আজকের এই পরিস্থিতিতে যখন দেখতে পাচ্ছি জুবিন গার্গের সহধর্মিণী, তিনি কতটা শক্ত হৃদয়ে একই সঙ্গে পরিবারের যে সবচেয়ে বয়োজ্যেষ্ঠ সদস্য তার দেখভালের দায়িত্ব সামলাচ্ছেন এবং শিল্পীর অসমাপ্ত যে কাজগুলো তিনি করে যেতে পারেননি, ইতিমধ্যে তিনি একটা ইন্টারভিউতে জানাচ্ছিলেন যে গান গাওয়া হয়ে গেছে, কিন্তু ডাবিংয়ের কিছু কাজ বা ভিডিও শ্যুটের কিছু কাজ, তো সেই কাজের দিকে আমরা অসমাপ্ত কাজের দিকে তাকিয়ে রয়েছি। অসময়ে চলে যাওয়া এটা বারবার আমাদেরকে কি বলবো, আমাদেরকে ভাবাচ্ছে, আমরা ব্যথাতুর। এই উৎসবের মরশুমে যখন আমাদের চারপাশে এত আলো জ্বলে উঠবে, তার মধ্যে থেকেও কিন্তু বারবার জুবিন গার্গকে মনে পড়ব। আর জুবিন গার্গ তিনি বারবার বলেছিলেন যে নদী পাড়ের ওই জায়গাটি তার প্রিয় এবং তিনি ইচ্ছা প্রকাশ করেছিলেন যে তার মৃত্যুর পরে তাকে যেন সেখানে সমাহিত করা হয়।
সেখানে তিনি তার প্রিয় যে বাংলো, সে বাংলোতে তিনি ফিরে আসতে চাইছেন। তো নীরেন্দ্রনাথ চক্রবর্তী অনেক দিন আগে লিখেছিলেন, সেই লেখাটা আজকে বোধহয় খুব প্রাসঙ্গিক আমার মনে হচ্ছে দেবাশিস, যে তোমাকে বলেছিলাম যত দেরি হোক আবার আমি ফিরে আসব, ফিরে আসব তল আঁধারি অসৎ গাছটাকে বাঁয়ে রেখে, ঝোলো ডাঙার বিল পেরিয়ে, হলুদ ফুলের মাঠের ওপর দিয়ে আবার আমি ফিরে আসব। আমি তোমাকে বলেছিলাম, আমি তোমাকে বলেছিলাম এই যাওয়াটা কিছু নয়, আবার আমি ফিরে আসব। ডগডগে লালের নেশায় আকাশটাকে মাতিয়ে দিয়ে, সূর্য যখন ডুবে যাবে, নৌকার গলুইয়ে মাথা রেখে, নদীর ছল ছল জলের শব্দ শুনতে শুনতে আবার আমি ফিরে আসব, আমি তোমাকে বলেছিলাম।
फूल खिलते हैं लोग मिलते हैं, फूल खिलते हैं लोग मिलते हैं, मगर पतझड़ में जो फूल मुरझा जाते हैं वो बहारों से आने से खिलती नहीं। कुछ लोग जो ऐसे बिछड़ जाते हैं वो हजारों से आने से मिलते नहीं। उम्र भर चाहे कोई पुकारा करे उनका नाम, वो फिर नहीं आते, वो फिर नहीं आते।
জুবিন গর্গ, আমি জানি না অন্তরিক্ষে থেকে আপনি আমাদেরকে নিশ্চয়ই দেখছেন, সে আশাটুকু আমরা রাখি। আপনার মায়াবিনী যখন আমরা শুনি, শুধুমাত্র বাংলাতেই নয় দেবাশিস বুঝলে, এই মায়াবিনী গানটি এটি আমার খুব মনে পড়ছে। আরপিজি মানে পুরনো HMV, আরপিজির একটি অ্যালবামে প্রথম গানটি শুনেছিলাম। সে গান শোনার পরেই কেমন একটা রোমাঞ্চ, গায়ে কাটা দেওয়া অবস্থা, যে একটা অন্য ধারার সুর যা শুনিনি। মানে ধরো এর আগে আর.ডি. বর্মন শুনেছি আমরা, শচীন দেব বর্মন, তারপরে আরও লক্ষ্মীকান্ত প্যারেলাল, এই জাতীয় পরম্পরা অনুযায়ী যে সমস্ত গান শুনেছি, তার মধ্যে থেকে মায়াবিনী, পরবর্তী সময় মায়াবিনী যখন সেই আমরা অসমিয়া ভাষণ শুনলাম, তখন দেখতে পেলাম যে সেই গানের মধ্যে এই গানটা শুনতে গিয়ে আমাদের বন্ধুরা নিশ্চয়ই অনেকে শুনেছেন, তুমিও হয়তো শুনেছ, যে আমরা দেখতে পেয়েছি যে আমার যেটা ব্যক্তিগতভাবে মনে হয়েছে, এই গানে শুধু গান নয়, এটা যেন একটা বেদনা, একটা রোদন, না পাওয়া, ছেড়ে যাওয়া, এই সমস্ত মিলেমিশে এই গানটা যেন তৈরি। এবং সেখানকার প্রাদেশিক ব্যাপার রয়েছে অসমের, এই গানটা শুনতে বসলেই একটা বুকের ভেতর হাহা করে ওঠে এবং কোথায় যেন সেই পাহাড়ি উপত্যকা, তারপরে নদীর বিস্তীর্ণ অঞ্চল, তার মধ্যে দিয়ে গায়ক গেয়ে চলেছেন, তার উদাত্ত কণ্ঠ ছড়িয়ে পড়ছে এই পাহাড়ের টিলা থেকে ওই পাহাড়ের টিলা, তার না পাওয়া, তার বেদনা, তার বিচ্ছেদ, সব কিছুই।
मुसाफिर हूँ यारो, ना घर है ना ठिकाना, मुझे तो चलते जाना है, बस चलते जाना। मुसाफिर हूँ यारो, ना घर है ना ठिकाना, मुझे तो चलते जाना है, बस चलते जाना।